এবার তো ক্লাস অফ হওয়ার মুখে, বেশি দিন আর নেই। প্রথম তো অনেকটাই ভয় পাচ্ছিল, আজ অনেক শিখে গেছে, আজ যাই হোক ডুবে যাবে না, যেটা ভয়ে আমি দিয়েছিলাম এখানে দিশানকে। তো একদম ধারের দিকে করতো, আস্তে আস্তে দেখুন ও কিন্তু মাছ পুলে চলে এসেছে, একদম মিডিলে সুইমিং করছে। তো দিনটা ছিল স্যাটারডে, আজ স্যার আসবে না বলেই গিয়েছিলেন ওনা ওকে, তো তার জন্য আমি আর আমার ছেলে একটু আজকে টাইম পাস করবো, সেটাই শেয়ার করব। প্লাস আটটার পর আমরা বাড়ি গিয়েছিলাম। মন বাচ্চাদেরও খারাপ হয়, যেটা আমি অনুভব করলাম। আমার ছটপটে দুষ্টু ছেলেটা কিন্তু প্রায় পনেরো মিনিট ধরে চুপচাপ বসছিল, ঠিক আমরা বড়রা যেভাবে বসে থাকি গঙ্গার দিকে তাকিয়ে।
এখানে কি আমি বসতে পারবো? আমি কোথায় বসবো বল? কিভাবে? এখানে নোংরা পড়ে আছে একটা সাইডে। কেমন হল খেতে? ভালো। মজা। লঞ্চ চাপবি? হুম? লঞ্চ চেপে এদিকে ওদিকে যাই।
না, আমি মন যাচ্ছে না।
চল না রে, আমি তো চাপি নাই।
না।
আলু মাখছে। হুম, এখানে গঙ্গা তো ভালোই বিক্রি করে এখানে। তোর পড়ার জন্য থাকাই হয় না।
হুম, হুম, দাঁড়া দাঁড়া।
কিন্তু স্যার আসবে না বলে আই বেঙা। আজ একদম দেখ আলুটা কেমন বিপ করছে না, ডিপ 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 ডিপ। কতগুলো খেলি তুই আজকে? কি খেয়েছে বলো? দুটো। দিল খুশ আজ? বাহ, ভালো করে লেখাপড়া হবে তো এবার তোদের? এই তুমি ইয়ে করো, একটা ফটো তুলে।
দেখো এখন মা কাঁদছে, ঝিরি ঝিরি করে কাঁদছে, এখন হাসছে।
বাবা অল্প অল্প বৃষ্টি পড়ছে। আলোটা না বিপ করছে, ভূত এসে গেছে। দপং দপং করছে কিন্তু হেরিকেন নিভে যাবে। চলো বেরিয়ে যাই,
হ্যাঁ মা, বৃষ্টি পড়ছে, জানি না বাবা কখন বেরিয়ে আসবে।
চলো চলো, কোন দিক দিয়ে যাবে?
গঙ্গা মানেই সুন্দর। কেমন লাগলো আজকে আমাদের মা বেটার টাইম পাসটা জানাবেন।